কি? কাই হইছে? ওইটাতে যাবে কো দুলা তাইলে। এইদিকে আছে আবার বিয়া। ধীরেশ দাদু ফোন দিছিল রে।
অন্ধকার হয়ে গেছে।
ধীরেশ দাদু তোর নাম্বার নাই ধীরেশ দাদুর?
Welcome my YouTube channel Mihirjit Sengupta I am.
আসের মামার
তো
ওর নাম্বার নাই।
আজকে আসলাম সুগার মিলে, রংপুর সুগার মিল। দেখতেছেন পরিবেশটা কত ভয়ঙ্কর। আমি শুনেছি এখানে নাকি অনেক ভূত প্রেত বসবাস করে।
আজকে ওর বিয়ে বিয়ে কবে
তো
বেরিয়েছে? আচ্ছা, এখন তো লাগিয়ে গেলে মেলাগুলো লাগে, কতগুলো লাগে মানে। না হলেও তো তিনটা তিন হাজার টাকা আমার লাগে। হুম, তুই কোটা দিছিস? হুম, বিশ হাজার টাকা তো না ওরা মুই টাকা লাগে, টাকা লাগবে না। তিন হাজার টাকা টাকা আছে কোনো না মগো, যে অবস্থা চলছে। হ্যাঁ,
ট্রেনের অপেক্ষায়, ট্রেন কখন আসবে জানি না,
দুই তিনটা দেবো
ট্রেন কখন আসবে জানি না, ট্রেনের অপেক্ষায় আছি আমি।
বলে তাহলে হবে।
দেখা যাক কখন আসে ট্রেন। মশা এদিকে মশা কামড়াচ্ছে।
ওটা নেওয়া যায় বাড়ি থেকে, এটা যে সিস্টেম করে টাকা নিয়ে নিয়ে লাগবে, তাছাড়া কি নগদ কোনো টাকা আছে? ওরা ওরা যদি স্যারেরা যদি যায়, ওরাও যায়।
এটা শুনেছি এই জায়গাটা বলে অনেক ভৌতিক, জানি না শ্যামপুরে যাদের বাসা তারাই বলতে পারবে। আমরা আসলাম সুগার মিলে। সুগার মিলটা ওইদিকে, অনেকে হয়তো বা চিনেন যারা এখানকার লোকাল।
এদিক বলছে এরা আছে।
আমরা বর্তমানে আছি স্টেশনে, শ্যামপুর স্টেশনে। এই যে
হুম,
যারা এখানকার লোকাল তারা বলতে পারবে জায়গাটা কেমন। শুনেছি এই জায়গাটা বলে ভৌতিক অনেক কিছু দেখা যায় রাতের বেলা, অনেক কিছু মানুষ দেখে এই জায়গার মধ্যে, অনেক কিছু দেখে, অনেক রকম ভয়ঙ্কর জিনিস।
আর এলা মনে করি যে পাঁচ পাঁচ ছয় জন তো ওইটা মিলে খাওয়া লাগে নাকি?
গাছটা দেখছেন কত অদ্ভুত, অনেক বয়স হবে। কেমন বয়স হবে একটু কমেন্ট করে জানান দেখি, গাছটার কেমন বয়স হবে।
এগুলো ধরতে গেলে মেলায় পয়সা দিবে ওগুলো কি কম টাকা দাম? একটার দাম মনে করি যে পঁয়ত্রিশশো চার হাজার টাকা দাম।
ও,
হুম।
এই জায়গাটা অনেক ভৌতিক জায়গা, মানে অনেকের সাথে অনেক কিছু ঘটে গেছে এই জায়গায় আমি শুনেছি। তো ওই জন্যই আসছি, দেখা যাক আমরা কি দেখতে পারি, আপনাদের কি দেখাতে পারি আর কি, এই জায়গায় আপনাদের কি দেখাতে পারি এটাই দেখতেছি। এখানে অনেক রাতে বেলা ঘটনা ঘটে, বহু রাতে ঘটনা ঘটে। দাঁড়ান লাইটটা জ্বালাই নিচ্ছি। আহ এই সেই ভয়ঙ্কর জায়গা যেখানে অনেক কিছু, অনেক অস্বাভাবিক জিনিস দেখা যায়। জায়গাটা ওই পারে যাই, গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখ- দেখতে থাকেন সামনে কি দেখা যায় সেটা দেখি। আহ এখানে বলে সন্ধ্যার পরেই অনেক কিছু দেখা যায়। নাস্তিক ভাই, নাস্তিকরা, নাস্তিক তো কোনো কিছুই মানে না। নাস্তিক তো নাস্তিক, তাদের কোনো কিছুর উপরে বিশ্বাস নাই। আহ তারা তারা আসলে আহ পৃথিবীতে কিছু আছে বলে এটাই জানে, মানে বিশ্বাস, বিশ্বাসী না। আপনি নাস্তিক হওয়ার কারণ কি একটু যদি বলতেন ভালো হইতো। তো এটা আপনার সুগার মিলের রাস্তা, স্টেশনের পাশ দিয়ে, সামনে আর কি, স্টেশনের সামনে। ভাই আপনি নাস্তিক কেন, মানে নাস্তিক আপনার এরকম চিন্তা ভাবনা কেন যে নাস্তিক হয়ে গেছেন? আহ, জানতে পারি কি? মানে যদি বলতেন ভালো হইতো। কিছু তো মানুষ কিছু একটা তো বিশ্বাস রাখে, তা আপনার যদি এরকম কিছু উপর বিশ্বাস না থাকে তাহলে কিভাবে কি হবে বলেন?
সিগারেট আছে? কইনি।
এটা আপনার সুগার মিলের এরিয়া। এইখানে সেই চিনি বানানো হইতো। উনিশশো চৌষট্টি সালে এটা তৈরি করা হয় সুগার মিলটা। অন্ধকারের জন্য আর ভিতরে যেতে হবে। রাতে বেলায় পরিবেশটা খুব খারাপ হয়ে যায় এখানকার। আর উনিশশো সাতষট্টি থেকে আটষট্টি সালে চিনি উৎপাদন চালু হয়। গত দুই হাজার বিশ সালে এটা পুরোপুরিভাবে বন্ধ করা হয়, কারণ আপনার আখ পর্যাপ্ত পরিমাণ আখ উৎপাদন করতে পারে না, তাই যতদূর জানি আর কি। তো এই জায়গায় রাতে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে আমি শুনেছি। আমি শুনেছি এখানে ভূত থাকে। আহ ভূতের সাথে আমার এর আগে অনেকবার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। আমি নিজেও অনেক কিছু দেখছি, প্যারানর্মাল অনেক জিনিস দেখছি, ওই জন্যই বিশ্বাস করি। কারণ এর আগে দেখেছিলাম, ওই জন্যই আমার বিশ্বাস আছে। আমার সাথেও ঘটনা আছে, আমি চাইলে যদি চান শুনতে আমি বলতে পারি। আমি এটা ভৌতিক কথাও কথার মধ্যেও দিয়েছিলাম ঘটনাটা। রাতেরবেলা প্যারানর্মাল অনেক কিছুই এখানে ঘটে, যতদূর জানি বা শুনছি। জায়গাটা খুব ভয়ঙ্কর। আমি একা এখানে, আশেপাশে লোকজন আছে। এটা কি ওটা? না কিছু না, সামনে একটা গাছ হেলে পড়ে গেছে, তো আমি বললাম কি নাকি। অনেক ভৌতিক জায়গা এটা। আপনার বাসা কোথায়? অনামিকা ইসলাম, অনামিকা ইসলাম আপু, আপনার বাসা কোথায়? ভৌতিক ঘটনা বলতে এখন আমি আমার সাথে <clears throat> last যে ঘটনাটা ঘটেছিল সেটা আমি আপনাকে বলতে পারি বা সবাইকে বলতে পারি। সেটা হলো গত রমজান মাসের ঘটনা। আমি যে মেসে থাকি ওই ওই মেসেরই ঘটনা আছে, আর প্লাস ওই গত রমজান মাসে দুইটা ঘটনা ঘটে আমার সাথে। মেসের ঘটনাও আছে, প্লাস আরেকটা ঘটনা ঘটছে মেস থেকে একটু সামনে। তো দুজন লোক আসতেছে সামনে। তো ঘটনাটা হলো, আমি শুরু করতেছি, হ্যাঁ।
ব্যাগ বের করে ওটা ভয় তো পাশে।
ওকে, সমস্যা নেই। আমি যেহেতু আপনাকে চিনি না বা জানি না, আপনি ছোট না বড় তাও জানি না সত্যি কথা বলতে। আহ ওই জন্য আপনি করে আসলে সবাইকে আপনি করেই সম্মানটা দেওয়া উচিত, সেক্ষেত্রে দিয়েছিলাম। এখন ব্যাপারটা <clears throat> গত রমজান মাসের, আমি আমার কাজ শেষ করে মেসের দিকে আসতেছিলাম।
ওই সময় আ হ্যাঁ, ওই সময়ে আপ- ইয়ে আমাদের মেসের আগে একটা পদ্ম ব্রিজ বলে নামে একটা জায়গা আছে, পদ্ম বিল, বিল বা ব্রিজ দুটোই যেকোনো একটা দেখতে পারি। সেটা হলো ওই জায়গায় ঘটনা ঘটে। তো ওই জায়গায় নরমালি মানুষ অনেক কিছুই দেখে এবং দেখে দেখে আসছে, আগে থেকেই দেখছে, অনেক আগেও দেখে দেখেছে, এখনও দেখে। তো ঘটনা আমার ওইখানেই শুরু, মানে রিসেন্ট যে ঘটনাটা ঘটেছিল। আগে অ- অনেক আগে অনেক কিছু দেখছি, কিন্তু এটা গত বছরের ঘটনা। তো আমি কাজ শেষে কয়টা বাজে তখন? রাত দুইটা আড়াইটা বাজে। হ্যাঁ, আমি একটা শোরুমের দায়িত্বে আছি। তো আমাদের তো রমজান মাসে চাপ বেশি যায়, অনেক রাত হয় বাসা মানে মেসে আসতে আসতে। তো আমি ওই সময় ওই রোড দিয়ে আসতেছিলাম মানে মেসের দিকে। তো প্রথম দিন আমি আমার হাতে লাইটার নিয়ে আসছিলাম। আমি জানি যে ওই জায়গাটা লাইটার না নিয়ে আসলে বিপদ হইতে পারে যে কোনো মুহূর্তে। সেক্ষেত্রে লাইটারটা নিয়ে আসছিলাম, ওই দিন কিছু হয়নি, কিন্তু পরের দিন আহ, ওই ভয়ানক ব্যাপারটা ঘটছে আমার সাথে। মানে কীভাবে বুঝাবো আসলে, এখনো আমার গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে আসলে ওইটা চিন্তা করলেই। কি বলবো। আহ, তো ওই সময় ওই দিন আর কি, ওই দিন দুইটা আড়াইটা বাজে আমি আহ, আমার কাজ শেষ করে মেসের দিকে যাচ্ছি। তো আমি ওই ব্রিজের কাছাকাছি যখনই গেছি আমি লাইটারটা খুঁজে দেখি পকেটে লাইটার নেই। ওই দিন লাইটার নিয়ে আসিনি। পরে কি করলাম যে এখন আমার তো একটু ইয়ে লাগতেছে যে ওই ওই জায়- ওই জায়গা দিয়ে যাবো, ওটা যদি কিছু হয় মানে কিছু দেখে ফেললে তো সমস্যা, না দেখলে তো কোনো সমস্যা নেই, দেখলেই তো সমস্যা। তো পরে কি করলাম, আমি আপনার আগালাম, সাহস করে আগালাম। আগাতে আগাতে হুট করে দেখলাম একটা কুকুর, একটা মনে হচ্ছিল কোনো কিছু চাবাচ্ছে, মানে কুড়মুড় কুড়মুড় করে খাচ্ছে আর কি। তো আমি মোবাইলটা বের করে যেই লাইট জ্বালাচ্ছি, লাইটটাও জ্বলতেছে না। ওই সময় কি যে হয়েছে বুঝলাম না, লাইটটাও জ্বলতেছে না। তো আমার একটু হালকা পাতলা, একা না মানে অন্ধকার ছিল, তার মধ্যে একা। ও ও সেই সময়, ঠিক সেই সময় একটা মানুষও নেই কিন্তু আশেপাশে। সেই সময় আমি কি করলাম, আহ হালকা ইয়ের হালকা মৃদু আলোতে, মানে অন্ধকার বলতে লাইট আছে দূরে, অনেক দূরে, কিন্তু ওই লাইটটা হালকা আলো দেখা যায় আর কি। তো হালকা আলো দেখলাম যে কুকুরটা একটা মাংসের মতন কি জানি চাবাচ্ছে। তো আমার দিক যখন দেখলো, দেখলাম চোখ লাল টকটকা, কেমন জানি ভয়ঙ্কর। তো আমি দেখে একটু নার্ভাস ফিল করলাম। নার্ভাস বলতে কি, একটু বেশ ভয় পাইছি। তখন আমি কি করলাম, আমি আহ তখন ইয়ে করলাম, মানে আমার তো ভয় পা- ভয় লাগে লাগে স্বাভাবিক, তাই না? এটা কেমন অদ্ভুত কুকুরটাও অদ্ভুত, মানে কুকুরটা স্বাভাবিক কুকুর না, মানে স্বাভাবিক কুকুরের থেকে অনেক বড় কুকুর। আর কুকুরটা আমার দিক তাকায় আছে, মানে মৃদু আলোয় যেটা দেখা যায় আর কি, চারিদিকে অন্ধকার, ওই জায়গাটায় হালকা একটু আলো আছে। তো মৃদু আলোয় এখন দেখলাম, দেখার পর কুকুরটা আমার দিক তাকায় আছে। আমি
ভালো ঠান্ডা লাগবে, কাপড় চোপড় নিয়ে।
আমি ওই সময় আপনার ওই সময় ওই কুকুরটাকে পার করে সামনের দিক গেলাম। সামনের দিক সামনের দিকে যাওয়া মাত্র পিছন থেকে কে জানি ডাক আমাকে। আমি না শোনা ভান করে আমি আর কোনো কিছু শুনি না, আমি সোজা হাঁটতেছি আর বলতেছি, আ- মানে আমাদের হনুমান চল্লিশ আছে, এটা পাঠ করলে আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। চিন্তা এই চিন্তা করে আর কি, আমরা করি আর কি। যাই হোক, তখন আমার মুখ দিয়ে ওটা বের হচ্ছে না ভয়। তখন আমি কি করি, তখন আমি আহ, রামের নাম নিচ্ছি, রাম হনুমানের নাম নিচ্ছি, নি- নিতে নিতে হুট করে দেখি সামনে দুটো মানুষ। আমি একটু আগে তাকাইছি, সামনে কোনো মানুষ ছিল না, হুট করে দেখি দুটো সামনে মানুষ। আমি তো আরো আতঙ্ক, কারণ ওরা কি আদৌ মানুষ না কিছু, এই চিন্তা আমার কাজ করতেছে যে ওরা কি মানুষ না অন্য কিছু। এই চিন্তা কাজ করতে করতে আস্তে আস্তে আগাচ্ছি, আগাইতে আগাইতে হুট করে দেখলাম দুটো লোক আমাকে বলতেছে, বেশি ভয় পাইছেন? আমি পুরো অবাক। তখন আরো বেশি ভয় কাজ করতেছে, এ ইনি জা- এনা- এনারা জানলো কিভাবে যে আমি ভয় পেয়েছি বা এরকম কিছু। আমি তো আরো বেশি ভয় পাচ্ছি। আমি আমি বলছি ভয় পাবেন না, আপনাকে আগায় দিচ্ছি, কোনো ভয় পাবেন না। বলার পর বলার পর ওই লোক দুটা আগায় আম- মানে আমার বলতেছে আপনি সামনে যান, পিছিয়ে যাচ্ছে। আমি বললাম যে, মানে অনেক সাহস করে বললাম যে লাগবে না, থাক। যে না, সামনে বিপদ হলে চলেন আগায় দিচ্ছি, ভয় পাবেন না, আমি কোনো কোনো ক্ষতি করবো না। মানে এই কথা বলার পর আমি।
রাস্তা, ওই লোক দুটো কই? কুকুরটা না হয় তা মানে নিলাম যে ওটা কুকুর হোক আর যেই হোক হোক, কিন্তু লোকগুলো গেল কই, দুটো লোক? মানে ওই দিন ঘটনাটা আসলে মাঝে মধ্যে মনে পড়ে। আবার আমাদের মেসেও কিছু আছে। আমাদের মেস হলো রংপুর মাহিগঞ্জে আর কি, সাতমাথায়। তো মেসের ঘটনা যেটা সেটা হলো আপনার, আমরা একদিন ইয়ে করতেছি রাতের বেলা, রমজান মাসে আমি ডিউটি করে আসে ইয়ে করে আসি, বসে আছি। তো দুটো বাচ্চার বাচ্চা আর একটা মহিলা কাঁদতেছে, দুইটা আড়াইটা তিনটার দিকে এই ঘটনা। এত রাতে মহিলা কাঁদতেছে, বাচ্চা কাঁদতেছে ওই রোড দিয়ে, মানে পাশেই রোড তো, কাঁদতেছে। আমি আমি বলতেছি আমি বলতেছি কি ব্যাপার এত রাতে কাঁদতেছে? তো দেখি পাশে রুমের এক ভাই দৌড়ে উঠে উঠে গেট খুলে খুঁজতেছে। আমি বললাম, সোহেল ভাই আপনিও টের পাইছেন? কয়, হ্যাঁ তাই তো শুনলাম, দুটো বাচ্চা আর একটা মহিলা কাঁদতেছে কেমন বিচ্ছিরি গলায়। আমি বললাম, ভাই আপনিও টের পাইছেন? কয়, আমি তাহলে সোহেল ভাই বলতেছে যে কেউ তো নাই, কে কানলো? একদম মনে হচ্ছে আশেপাশেই কাঁদতেছিল। পরে পরে সোহেল ভাইকে বললাম, সোহেল ভাই বুঝছেন তাহলে? কয়, হ্যাঁ বুঝছি, আমার যা বোঝার বোঝা শেষ। ওই সোহেল ভাই পুলিশ অবশ্য, উনি পরে মেস ছাড়ে দেয়, অন্যখানে যায়। আমি ওই মেসে এখনো আছি, কিন্তু এই সামনে রমজান মাস, জানি না আবার কি দেখতে পাবো। আপাতত এখন রাত হলেও কিছু দেখতে পাই না অনেক, এখন আর ওই ওই অতটা ভয় পাই না, সাহস করেই চলি। তবে কিছুদিন ওই রোড দিয়ে যাইনি, অন্য রোড দিয়ে যাতায়াত করতাম বেশ কিছুদিন। এই আমার ঘটনা। এরকম অনেক ঘটনাই আমার সাথে ঘটছে। আমি আসলে নর্মালি অনেক কিছু দেখতে পাই, এই এই শক্তিটা, শক্তি কিনা জানি না, এটা আসলে বুঝতে পারি, দেখতে না পারলে অনেক কিছু বুঝতে পারি যে আশেপাশে কিছু আছে। বুঝতে পারছেন আপু এই ঘটনা? হ্যালো, কেউ কি আছেন এখানে? সাড়া দেন, কেউ যদি সামনে থাকেন সাড়া দেন। আমি আপনার কোনো ক্ষতি করব না, আপনি আমার কোনো ক্ষতি করবেন না। হ্যালো।
আমি গাড়ি ছেড়ে যাবো নাকি?